আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাও মানে কখন চাও ফাঁসিটা সেটা বলো।
আজকের মধ্যে। আমরা স্কুলে স্কুলে যেতাম, একসাথে একসাথে ভাত খেতাম, টিফিন খেতাম, ভালো লাগতেছিল না, কোরআন পাচ্ছি।
আছিয়ার এক বছরের বড় বোন হাবিবার আর্তনাদ যেন নতুন করে দেশবাসীর চোখে জল আনতে বাধ্য করে। ছোট বোনকে হারিয়ে অনেকটাই একাকী হয়ে পড়েছে হাবিবা। শিশুটির মাঝে বোনকে হারানোর আক্ষেপটাই সবচেয়ে বেশি ফুটে উঠেছে। ছোট বোনকে নিয়ে হাবিবার দিনগুলি কেমন কাটত, কান্না ঝরা স্বরে সেই সবটাই এবার প্রকাশ করেছে হাবিবা। এদিকে রিমান্ডের সময় একদিন পেরোতেই আদালতে দায় স্বীকার করেছে অভিযুক্ত হিটু শেখ। অর্থাৎ তিনি যে আসিয়া অপকর্মের সাথে পুরোপুরিভাবে লিপ্ত ছিলেন তা সজবানে স্বীকার করেছেন হিটু শেখ। এরপর থেকেই আরও কিছুটা গর্জে উঠেছে আসিয়ার পরিবারের সদস্য এবং ধর্ষণ বিরোধী জনতা। যেহেতু হিটু শেখ তার অপকর্মের সবটাই স্বীকার করে নিয়েছে, তাহলে কেন নব্বই দিন সময় নিতে হবে? যত দ্রুত সম্ভব তাদের চারজনকে পরিপূর্ণ বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে আসিয়ার পরিবারের লোকজন। অন্যদিকে আসিয়া প্রসঙ্গে অনেকটা আক্ষেপ নিয়েই কয়েকটি দিক শেয়ার করেছে এক বছরের বড় বোন হাবিবা। হাবিবা জানায়, আসিয়া অনেক হাসি খুশি মেয়ে ছিল, সকলের সাথে মিলেমিশে থাকতেই পছন্দ করত তার ছোট বোন। যেহেতু দুই বোন প্রায় সমবয়সী, তাই স্কুল থেকে শুরু করে খেলাধুলাতেও দুই বোনকে একসাথেই দেখা যেত। এমনকি পড়াশোনাতেও ক্লাস টপার ছিল জীবনের মায়া ত্যাগ করা মেয়েটি। কিন্তু মানুষরূপী পশুগুলি আসিয়াকে বাঁচতে দিল না। বোনকে হারিয়ে এখন অনেকটা একাকী হয়ে পড়েছে হাবিবা। বোনকে হারানোর বিচার চেয়ে একদিনের মধ্যে হিটু শেখ এবং বাকি সকলের ফাঁসির দাবি করতেও দেখা যায় হাবিবাকে।